গৌতম রায় এডুকেশন সবাইকে স্বাগত। আজকে যে অঙ্কগুলো আছে, প্রথম অঙ্কটা কি বলেছে যে একটি পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট ইংরেজিতে পাশ করে আর সত্তর পার্সেন্ট হচ্ছে হিন্দিতে পাশ করে। মনে করা হলো যে দুটোই সাবজেক্ট আছে, আর চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে। ভেন ডায়াগ্রাম দিয়ে করব। এটা হচ্ছে ইংরেজি আর এটা হিন্দি, ঠিক আছে। সিক্সটি পার্সেন্ট ধরে নিলাম টোটাল স্টুডেন্ট একশো জন, চল্লিশ পার্সেন্ট এখানে আছে চল্লিশ জন একশো জনের মধ্যে উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে বাকি ষাট পার্সেন্ট হচ্ছে ইংরেজিতে পাশ করেছে। তাহলে ষাট থেকে চল্লিশ বাদ দিলে এখানে থাকলো হলো কুড়ি জন, এখানে থাকলো কুড়ি জন, আর এখানে একইভাবে থাকবে হচ্ছে তিরিশ জন, কুড়ি তিরিশ, টোটাল কত হলো নব্বই জন। কুড়ি যোগ চল্লিশ যোগ তিরিশ, টোটাল হলো নব্বই জন। তার মানে কি নব্বই জন কোনো না কোনো বিষয়ে পাশ করেছে। তাহলে উভয় বিষয়ে ফেল মারছে কারা? যারা বাদ বাকি পড়ে থাকলো আর দশজন পড়ে থাকলো, সেই দশজন উভয় বিষয়ে ফেল মারছে। তাহলে option number A right answer. Next অঙ্ক বলেছে কোনো একটা শহরের জনসংখ্যা এক লাখ আশি হাজার, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে টেন পার্সেন্ট, তাহলে দুই বছর পর জনসংখ্যা কত হবে? এখানে একটা জিনিস দেখো, এটা চক্রবৃদ্ধি সুদের সূত্র দিয়েও করা যাবে, আবার এমনি সাধারণভাবে করা যাবে। এই এক, এক লক্ষ আশি হাজারের টেন পার্সেন্ট যদি আমরা বের করি তাহলে কত হবে? একটা শূন্য কমে যাবে, তার মানে হয়ে যাবে আঠেরো হাজার, আঠেরো হাজার, ঠিক আছে। এবার আগে ছিল এক লাখ আশি হাজার আর এখন আঠেরো হাজার, তাহলে এক লাখ আশি হাজার এর সাথে এক লাখ আশি হাজার যোগ করে দিলাম। এটা হচ্ছে প্রথম বছর পরে, প্রথম বছরের পরে এই অবস্থা হলো, জনসংখ্যা বেড়ে গেছে আঠেরো হাজার। আরে বাবা এত বাড়লো, যাই হোক বেড়ে গেলে আর কি করা যাবে।
তাহলে এক লাখ আশি হাজারের সঙ্গে আঠারো হাজার যোগ, আশি হাজারের সঙ্গে আঠারো হাজার যোগ, তাহলে কত হয়? আটানব্বই। তাহলে এক লাখ নাইনটি এইট হাজার। এটার আবার দশ পার্সেন্ট বের করো পরের বছরের জন্য, এটা সেকেন্ড ইয়ারের জন্য। সেকেন্ড ইয়ারের জন্য আবার দশ পার্সেন্ট যদি বের করি তাহলে এখানে হয়ে যাবে উনিশ হাজার, উনিশ হাজার আটশো, একটা করে শূন্য কমে যাবে, আমরা নিয়ম জানি একটা করে শূন্য কমে যায়। তাহলে এটা হলো, এটার সঙ্গে যোগ হচ্ছে এক লাখ আটানব্বই হাজার, এক লাখ আটানব্বই হাজার। তাহলে টোটাল কত হলো? এটা সেকেন্ড ইয়ারের পরে, সেকেন্ড ইয়ারের পরে তাহলে এই দুটো যোগ করে দেই, উনিশ হাজার আটানব্বই আর উনিশ দুই লাখ সতেরো হাজার আটশো, দুই লাখ সতেরো হাজার আটশো, option number B right answer. Next অঙ্ক ছাব্বিশ। একটি শহরে বর্তমান জনসংখ্যা এত, মাত্র কম, মাত্র সাত হাজার জনসংখ্যা, মানে একদম ছোট শহর। মনে রাখবে পাঁচ হাজারের উপরে হলে শহর হয়, পাঁচ হাজারের নিচে যদি কোনো জায়গায় জনসংখ্যা থাকে তাহলে সেটা হয়ে যায় গ্রাম। প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে তিন বছর পরে জনসংখ্যা কত হবে? একই একইভাবে করতে পারবে, চক্রবৃদ্ধি দিয়ে করবো না। জনসংখ্যা কত ছিল তিন বছর আগের জনসংখ্যা কত ছিল? ঠিক আছে, তিন বছর আগের জনসংখ্যা ধরলাম একশো, একটু অন্যভাবে করি। তাহলে প্রথম বছর পরে জনসংখ্যা হবে একশো দশ জন, দ্বিতীয় বছরের শেষে জনসংখ্যা হবে এগারো, একশো বাইশ, কারণ এটার দশ পার্সেন্ট মানে একশো দশের দশ পার্সেন্ট মানে এগারো, তাহলে একশো দশের সাথে এগারো মানে একশো একুশ হবে। ঠিক আছে, একশো একুশ। তিন বছর মানে বর্তমান বয়স, বর্তমান এটা অ্যাকচুয়ালি দুই বছর আগে হবে না, এটা হচ্ছে এক বছর আগে, দুই বছর আগে, আর একটু কারেকশন করে লিখি, এক বছর আগে, এটা হচ্ছে দুই বছর আগে, আর এটা হচ্ছে তিন বছর আগেকার, ঠিক আছে। তাহলে বর্তমানে কত হবে? এটা আবার দশ পার্সেন্ট বাড়িয়ে দাও, একশো একুশের যদি দশ পার্সেন্ট বাড়ানো হয় তাহলে বারো দশমিক এক, তাহলে একশো একুশ আর বারো দশমিক এক, একশো তেত্রিশ দশমিক এক, একশো তেত্রিশ দশমিক এক। তাহলে একশো তেত্রিশ দশমিক এক যদি বর্তমান হয়, তাহলে তিন বছর আগে ছিল একশো, একশো তেত্রিশ দশমিক এক বর্তমানে হলে তিন বছর আগে ছিল একশো। তাহলে বর্তমানে যদি সেভেন নাইন এইট সিক্স হয়, তাহলে তিন বছর আগে কত ছিল? Seven nine eight six by একশো তেত্রিশ দশমিক এক, দশমিক উঠিয়ে দিলাম, উপরে একটা দশ, এটা দিয়ে এটাকে কাটা যাবে, ছয় হবে। তাহলে জনসংখ্যা ছিল ছয় হাজার, ছয় আর একটা দুটো তিনটে শূন্য, option number C right answer, ঠিক আছে। নেক্সট অঙ্ক, একটি গ্রন্থাগারে চল্লিশ শতাংশ ইংরেজি, বাকি বইয়ের বাকি বইয়ের চল্লিশ শতাংশ হিন্দি, বাকি বই ওড়িয়া। যদি হিন্দি বইয়ের সংখ্যা আটচল্লিশশো হয় তবে মোট বইয়ের সংখ্যা কত? মোট বই ধরে নিলাম একশোটি, চল্লিশ পার্সেন্ট যদি ইংরেজি বই হয় তাহলে চল্লিশটি ইংরেজি বই, তাহলে বাকি বইয়ের চল্লিশ পার্সেন্ট হিন্দি, তাহলে বাকি বই কত হবে? বাকি বই হবে ষাট। ষাটটি বইয়ের মধ্যে বলেছে হিন্দি হচ্ছে চল্লিশ, তাহলে হিন্দি বই হচ্ছে এর চল্লিশ পার্সেন্ট, ষাটের চল্লিশ পার্সেন্ট, ষাটের চল্লিশ পার্সেন্ট কত হবে? চব্বিশ, চার ছয় চব্বিশ। এটা আমরা বের করে শিখেছি। যদি হিন্দি বই আর বাকি যে থাকবে, আবার বাকি যে থাকবে সেটা হবে হিন্দি, শেষমেশ বাকি আবার বাকি থাকবে সেটা হচ্ছে ওড়িয়া, ওড়িয়া হবে। তাহলে ওড়িয়া কত হবে? হিন্দি আর ইংলিশ মিলে চল্লিশ আর চব্বিশ চৌষট্টি, তাহলে একশো থেকে একশো থেকে চৌষট্টি যদি বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে ছত্রিশ। যদি হিন্দি বইয়ের সংখ্যা আটচল্লিশ হয়, হিন্দি বইয়ের সংখ্যা আমাদের এটা সমান দেওয়া আছে আটচল্লিশশো, চব্বিশ মানে আটচল্লিশশো, তাহলে একশো মানে কত হবে এখানে? হ্যাঁ, উড়িয়া বইয়ের এখানে কোনো ফ্যাক্টর না, উড়িয়া বই না বার করলে হবে। হ্যাঁ, তাহলে একশো যদি হয় তাহলে কত হবে? উপরে একশো গুণ নিচে চব্বিশ, চব্বিশ গুণ আটচল্লিশ দুইশো। তাহলে এটা গুণ করলে আমাদের চলে আসছে কুড়ি হাজার, কুড়ি হাজার। Option number D right answer. Next অঙ্ক, কোনো দ্রব্যের দাম পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেলে দ্রব্যটি বিক্রয় কুড়ি পার্সেন্ট কমে গেল, ফলে বিক্রয়ের কি প্রভাব পড়বে? ধরে নিলাম আগে দাম ছিল একশো টাকা আর বিক্রি হতো একশো কেজি বা একশো প্যাকেট, একশো কোয়ান্টিটি, সেটা বর্তমানে হয়ে গেছে কত? একশো পনেরো টাকা। আর বিক্রি যে আগে একশো কোয়ান্টিটি হতো সেটা হয়ে গেছে কুড়ি পার্সেন্ট কমে গেছে, মানে আশি কোয়ান্টিটি। ঠিক আছে, আগে বিক্রি হতো এই দুটোর গুণফল দশ হাজার টাকার, এখন হয় গুণ করে দাও শূন্য পাঁচ আটে চল্লিশ, পাঁচ তেরো তিন, হাতে থাকলো এক, আট তিন এগারো, বর্তমানে হয়ে গেছে এগারো হাজার। দেখো বিক্রি কুড়ি পার্সেন্ট কমে গেল, তাও কিন্তু লাভ, তার মানে ক্ষতি হলো কি? তাহলে এখন বিক্রি হচ্ছে নয় হাজার দুইশো, তার মানে ঘাটা গেল কত? ঘাটা গেল কত? দশ হাজার থেকে নয় হাজার দুইশো মানে আটশো টাকা ঘাটা। কত টাকায় আটশো টাকা ঘাটা গেল? দশ হাজার টাকায় আটশো টাকা ঘাটা গেল। তাই যদি percentage বের করি তাহলে উপরে একশো দিয়ে গুণ আর নিচে দশ হাজার, দুটো শূন্য গেল, এখান থেকে দুটো শূন্য, আট হাজার কেন লিখলাম এখানে? এখানে তো আটশো হবে না, আটশো হবে, এই দুটো শূন্য এটা গেল, তাহলে চলে আসলো আমাদের আট, আট পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। উনত্রিশ নম্বর বলেছে কেরোসিনের দাম তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া কোনো পরিবারে কেরোসিনের ব্যবহার কমানো হলেও খরচ চার পার্সেন্ট বেড়ে গেল। ওই পরিবারে কেরোসিন ব্যবহার কী হারে কমানো হয়েছে? কেরোসিনের আগে ধরো দাম ছিল একশো টাকা, একইভাবে করতে হবে। আগে একশো গ্রাম কিংবা একশো লিটার যাই হোক একটা কিছু হতো। এটা তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে একশো তিরিশ টাকা হয়ে গেছে। এটা তাহলে কত হলে চার পার্সেন্ট বেড়ে যাবে? খরচ চার পার্সেন্ট বেড়ে যাবে। আগে খরচ হতো দশ হাজার। এবার তোমরা ভাবতে পারো যে আমরা সবসময় একশো ধরি কেন, percentage শতাংশ বের করে একশো ধরার সুবিধা আছে। চার পার্সেন্ট বেড়ে গেল, এটার যদি চার পার্সেন্ট আমরা বের করি, চার পার্সেন্ট বের করি তাহলে হবে চার হাজার, চার হাজার নাকি চারশো, দুটো শূন্য কমে যাবে, চারশো হলো, ঠিক আছে। তা চারশো টাকা বেড়ে গিয়ে কত হলো আমাদের খরচা? দশ হাজার চারশো। দশ হাজার চারশো। এবার দশ হাজার চারশো যদি দশ হাজার চারশো হয় তাহলে একটা জিনিস দেখতে হবে, দশ হাজার চারশো টাকা খরচ করছে, পার লিটারের দাম হচ্ছে একশো তিরিশ টাকা, তাহলে কত লিটার খরচা করছে? আগে একশো লিটার খরচা করতো, এখন তাহলে কত লিটার খরচা করছে ভাগ করে দিতে হবে। তাহলে এটাকে ভাগ করে দিই একশো তিরিশ দিই, তাহলে এখানে হয়ে গেল আমাদের আশি, এখানে আশি, হ্যাঁ একশো আশি কেন, এখানে আশি লিটার খরচা করে, তার মানে কুড়ি পার্সেন্ট কিন্তু আমাদের কমিয়েছে। কুড়ি পার্সেন্ট কমানোর পরেও আমাদের কিন্তু চার পার্সেন্ট বেড়ে গেছে খরচা। খরচা বর্তমান হয়ে গেছে দশ হাজার চারশো। Option number D right answer. Next অঙ্ক, এক ব্যক্তি তার বেতনের পাঁচ শতাংশ, এটা পরের ভিডিওতে করি, উনত্রিশ পর্যন্ত হয়ে গেল। এরপরে।